আজকের ভিডিওতে কথা বলবো ছেলেদের এই ভুলগুলোর জন্য মেয়েরা তাদেরকে ছেড়ে চলে যায়। দেখো বন্ধুরা, একটা সম্পর্ক গড়ে তুলতে যতটা কষ্ট হয় তার চাইতেও বেশি কষ্ট সে সম্পর্কটাকে ধরে রাখতে। আমরা প্রত্যেকেই চাই কিন্তু তিলে তিলে গড়া সম্পর্কটি যেন অনেক দিন অবধি লাস্টিং করে। সম্পর্ক ভাঙার ক্ষেত্রে যে শুধু মেয়েদেরই অবদান থেকে থাকে তা কিন্তু না, অনেকাংশে ছেলেদেরও অবদান থেকে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি ছেলেদের অবদানগুলোকে নিয়ে তোমাদের সামনে তুলে ধরবো। বাট মাথায় রাখবে এই ভুলগুলো কিন্তু ছেলেরা ইচ্ছাকৃত করে না, কিন্তু নিজ অজ্ঞানতার কারণেই এই ভুলগুলো করে থাকে, যে ভুলগুলোর কারণে তারা তাদের ভালোবাসার মানুষটিকে হারিয়ে থাকে। প্রথম কথা হচ্ছে, তোমার ভালোবাসার মানুষটিকে তুমি ভালোবাসছো, কিন্তু তাকে ভালোবাসতে গিয়ে এতটাই ভালোবেসে ফেলছো যে তাকে তুমি স্পেসই দিচ্ছ না। স্পেস দিচ্ছ না অর্থে সারাক্ষণ তাকে তুমি চোখে চোখে আগলে রাখার চেষ্টা করো, সে যেন তোমার চোখের আড়ালে থেকে বাইরে কোথাও না যায়, অন্যের সঙ্গে ইউজুয়ালি না মিশে, কারোর সঙ্গে ফোনে বেশি কথা না বলে। তুমি তোমার ভালোবাসার মানুষটাকে এতটা ভালোবাসো যে তুমি তার ভালোই চাও, সর্বক্ষণ তার ভালো দিকগুলো ভেবে তাকে তুমি তোমার চোখের আড়াল করো না। যে কারণের জন্য সে যদি তোমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে কথা বলতে যায়, সেখানেও তুমি তোমার মনের মধ্যে একটা ঈর্ষা কাজ করে, সেটাকে তুমি মেনে নিতে পারো না। বাট একটা কথা মাথায় রাখবে, সে মানুষটা তোমাকে ভালোবেসে বলেছে কি অন্য কারোর সঙ্গে কথা বলতে পারবে না। তোমার মধ্যে এই ঈর্ষাপ্রবণ স্বভাবটা যতটা না তার ভালো লাগে, তার থেকে বেশি কিন্তু সে ইরিটেট ফিল করে। তারও স্বাধীনতা আছে, সেও কিন্তু সকলের সঙ্গে মিশতে চায়। তোমার সঙ্গে সম্পর্কে যাওয়ার আগেই কিন্তু সে অন্যান্য জনের সঙ্গে একটা সম্পর্কে আবদ্ধ ছিল, সেটা ভাইয়ের সম্পর্ক হতে পারে, বন্ধুত্বের সম্পর্ক হতে পারে। তোমাকে ভালোবাসার পরে সে কিন্তু সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে মিশতে গেল, কিন্তু তোমার মনের মাঝে সন্দেহ সৃষ্টি হয়, তুমি কিন্তু তাকে মানা করো, নিষেধ করো, যার জন্য কিন্তু ধীরে ধীরে সেই বিষয়টা তার কিন্তু বিরক্তিকর লাগতে শুরু করে। এরপর যখন তুমি কাউকে ফোন করো, ফোনে তাকে ব্যস্ত পাওয়া করলেন, সে কিন্তু তোমাকে বলে যে দেখো আমি অমুকের সঙ্গে কথা বলছিলাম। দীর্ঘক্ষণ ব্যস্ত থাকার ফলেও কিন্তু তোমার মনের মধ্যে তাকে নিয়ে সন্দেহ সৃষ্টি হয়। এই সন্দেহজনক বিষয় নিয়ে কিন্তু তোমাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া লেগে যায়। এই ঝগড়া থেকেই কিন্তু সে মানুষটা তোমার উপরে কথা বন্ধ করে রেখে দেয়। তুমি তাকে বারবার মানানোর চেষ্টা করো, সে তোমার মানানোটাকেও ইম্পর্টেন্ট দেয় না। তাই একটা কথা খেয়াল রাখবে, সে যদি কারোর সঙ্গে ফোনে ব্যস্ত থাকে, তার এই ব্যস্ততাকে কখনো নেগেটিভলি নেবে না। সে তোমার সঙ্গে সম্পর্ক আছে, এর অর্থ এটা না যে সে কারোর সঙ্গে কথা বলতে পারবে না। আর তোমাদের এরূপ ব্যবহারের ফলেই কিন্তু সে মানুষগুলো একটা সময় পর তোমাদের প্রতি এতটাই বিরক্তিত হয়ে যায় যে সে বিরক্তিত মনোভাব নিয়ে কিন্তু সে তোমাদেরকে চলে যেতে বাধ্য হয়। এটা হলো প্রথম কারণ। দুই নম্বর কারণ হচ্ছে সম্মান না দেওয়া বা গুরুত্ব না দেওয়া। বেশিরভাগ ছেলেরাই মেয়েদেরকে সম্মান দিলেও কিছু সংখ্যক ছেলে রয়েছে যারা কিন্তু মেয়েদেরকে সম্মান দেয় না। তারা কথায় কথায় মেয়েদেরকে বলে যে তোমরা বুদ্ধিহীন, তোমাদের মধ্যে তেমন কোনো বুদ্ধি নাই, ছেলেদের বুদ্ধি মাথায় থাকলে তোমাদের বুদ্ধি হাঁটুতে রয়েছে। এরকম ধরনেরই কিন্তু বাজে কমেন্ট করে তার ভালোবাসার মানুষের কাছে অপ্রিয় হয়ে যায়। দেখো বন্ধুরা, ছেলে মেয়ে উভয়ই কিন্তু সমান হলেও তাদের ভাবনা চিন্তার মধ্যে কিন্তু কিছুটা হলেও পার্থক্য রয়েছে। তাদের জনজীবন আলাদা, আমাদের জনজীবন আলাদা। সুতরাং জনজীবন আলাদা হওয়ার কারণে কিন্তু কিছু সংখ্যক ভাবনার মধ্যে পরিবর্তন থাকতেই পারে। তাই তুমি যেরকম করে ভাবো তোমার ভালোবাসার মানুষটা সে একজন ফিমেল, সেও যে একই রকম ভাববে, তোমাদের ভাবনার মধ্যে যে সম্পূর্ণ মিল থাকবে এমনটা কিন্তু না। তাই হয়তো তোমার ভাবনার সঙ্গে তার ভাবনার মিল খায় না। সে যেভাবে বাঁচছে, তার বাঁচতে গেলে যে সমস্ত দিনলিপি যে সে আঁকড়ে ধরে বেঁচে থাকে, আমরা তো সেই একই রকমভাবে বাঁচি না। সো তার মধ্যে একটু ভিন্ন মনোভাব থাকবেই। বাট তার এই ভিন্ন মনোভাবের কারণে তুমি কথায় কথায় তাকে ছোটো করবে যে তুমি বুদ্ধিহীনতা, তোমার মধ্যে তেমন কোনো বুদ্ধি নাই, তুমি এই কাজটা পারো না, তুমি বারবার এই ভুলটা করো। এই সমস্ত কথা বলার ফলে কিন্তু বারবার সে মানুষটা কিন্তু এটা বুঝে ফেলে যে এই ছেলেটি বা আমার ভালোবাসার মানুষটি মেয়েদেরকে সম্মান করতে যায় না। তো অনেক ছেলেই রয়েছে যারা এরকম টাইপের কথা বলে কিন্তু মেয়েদেরকে সম্মান দেয় না বা তাদের প্রতি একটা সম্মানজনক যে বিষয়টা দেখানো উচিত সেটা দেখায় না। এর ফলে কিন্তু সেই সমস্ত মেয়েগুলো তাদের পার্টনারদেরকে অকারণে ছেড়ে চলে যায়, যেটা তাদের পার্টনারের তরফ থেকে কমপ্লেন করা হয়। বাট এই অকারণের বিষয়টা কখনো সত্যি না। তোমাকে যদি তোমার ভালোবাসার মানুষটা সম্মান না দেয়, রেসপেক্ট না করে, তবে তুমি কি তার লাইফে থাকবা? নিজেকে প্রশ্ন করে দেখো। এটা হলো দ্বিতীয় নম্বর কারণ। তৃতীয় নম্বর কারণ হচ্ছে কিছু ছেলে রয়েছে যারা তাদের পার্টনারকে একটু বেশি সন্দেহ করে। দেখো বন্ধুরা, ভালোবাসায় ঈর্ষা অবশ্যই থাকবে। তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছাড়া অন্য কারোর সঙ্গে কথা বলে তোমার মধ্যে একটা জ্বলন সৃষ্টি হবে, এটা নর্মালি বিষয়। বাট সেটারও কিন্তু একটা লিমিটেড আছে। লিমিট পেরিয়ে গেলে কিন্তু সেটা কিন্তু তার কাছে বিরক্তিকর হয়ে যায়। তোমার ভালোবাসার মানুষটা কোথাও গেছে, সেখান থেকে ফিরতে যদি একটু দেরি হয়ে যায়, সে ইচ্ছাকৃত দেরি করতে চায়নি, পরিস্থিতির জন্য হয়তো দেরি হয়ে গেছে, বাট তুমি এটা ভেবে নিচ্ছ যে সে হয়তো তোমাকে না জানিয়ে অন্য কারোর সঙ্গে কথা বলছে বা তোমাকে না জানিয়ে অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে। সেই বিষয়টা নিয়ে তুমি তাকে বললে, সে তোমাকে সত্যতাটা বললো। সত্যতা শোনার পরেও কিন্তু তোমার মনের মাঝে একটা দুর্বলতা থেকেই যায় বা একটা সন্দেহ থেকেই যে না, সে যেহেতু দেরি করে ফিরছে তার মানে সে অন্য কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছে বা অন্য কিছু করছে যেটা তোমার পছন্দ না। এতটা সন্দেহভাজন কিন্তু পছন্দ না। সন্দেহ করো, কিন্তু সন্দেহেরও কিন্তু একটা লিমিট আছে। সন্দেহটা আমাদের সকলকেই ভালো লাগে যে যে মানুষটা আমাকে এতটা ভালোবাসে সেই কারণের জন্যই কিন্তু সে আমাকে সন্দেহ করছে। কিন্তু সেটা যদি অতিরিক্ত হয়ে যায়, প্রত্যেকটা পদক্ষেপে যদি তুমি তাকে সন্দেহ করো, তবে কিন্তু সে মানুষটার প্রতি তুমি বিরক্তিতে পরিণত হবে এবং এই বিরক্তির কারণে সে মানুষটা তোমার কাছে চলে যেতে বাধ্য। কিছু ছেলে যারা কখনো নিজের ভুলকে স্বীকার যায় না, সরি তো বলা দূরের কথা। তো এই সরি না বলার কারণেও কিন্তু অনেক সময় তাদের ভালোবাসার মানুষগুলো অকারণে ছেড়ে চলে যায়। এটা সেই সমস্ত ছেলেদের দাবি। বাট একটা কথা খেয়াল রাখবে, যদি তুমি ভুল করে থাকো তবে নিজের ভুলটাকে মানতে শেখো, সে মানুষটার কাছে নত মস্তিষ্কে সরি বলতে শেখো। সারাক্ষণ সে মানুষটাকে ভালোবেসে যাবে, তার ফলে যে সে মানুষটা তোমাকে ভালোবাসবে তা তো না, ভুল মানুষ মাত্রই হয়ে থাকে। তুমি যদি ভুল করে থাকো তবে সেই ভুলটা স্বীকার গিয়ে সে মানুষটার কাছে সরি বলো। সরি বললেই যে তুমি তার কাছে ছোটো হয়ে যাচ্ছ তা কিন্তু না। সরি বললেই এটা প্রমাণিত হয় যে তুমি পরিণত, বুঝতে পারছো? তো অনেকেই রয়েছে যারা তাদের পার্টনারদের কাছে নিজেকে ছোট করবে না, ইগোর কারণে হোক বা অন্য কোনো কারণ সময়ের জন্য সরি বলে না। এই সরি না বলার কারণে কিন্তু তাদের ভালোবাসার মানুষগুলো এটা অনুভব করে যে আমার ভালোবাসার মানুষটা কখনো নিজেকে নত করতে চায় না, সে কখনো নিজের ভুল স্বীকার যেতে চায় না, যার কারণে কিন্তু সম্পর্কে অশান্তি বাজায়। এই অশান্তি থেকেই কিন্তু তার ভালোবাসার মানুষ তার প্রতি তার মনে যে তিক্ততা সৃষ্টি হয়, সেই তিক্ততাই তাকে কিন্তু সম্পর্ক বিচ্ছেদের বাধ্য করে। তাই এই চতুর্থ কারণটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোনো মেয়ে কোনো ছেলেকে ছেড়ে যাওয়ার পেছনে।